আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মাছ শিকারে চলে আসলাম মৌচাক আড়াবাড়ি। তো দেখতেই পারতেছেন গ্রামের সুন্দর পরিবেশ, নিরিবিলি। তো আমরা রয়েছি দুই ভাই একসাথে। তো আমরা দুজন আজকে একসাথে মূলত মাছ শিকারে আসলাম। তো দেখতেই পারতেছেন কত সুন্দর পরিবেশ। তো চলুন আমরা চলে যাব এবার ওই পুকুরে, যে পুকুরে মূলত মাছগুলো শিকার করা হচ্ছে। তো দেখতেই পারতেছেন সামনেই পুকুর, বড় ভাই আগে দেখতেছে, ছোট্ট একটা গেট। তো আমরা চলুন চলে যাচ্ছি, সকালবেলায় চলে আসলাম এখানে। দেখুন এখনও কুয়াশা কাটেনি, হালকা হালকা কুয়াশা রয়েছে। পুকুরের চারপাশটা অনেক সুন্দর মাশাল্লাহ। আজকের মাচা মূল্য ১৫,০০০ টাকা, আড়াবাড়ি, মৌচাক আড়াবাড়ি। দেখতেই পারতেছেন শিকারী ভাইজানেরা বসে আছে। এদিকে একজন ভাইজান হিট করেছে একটি মাছ, দেখতে পারতেছেন মাশাল্লাহ। মাছটি কেসিং করার জন্য ভাইজান রেডি। মাশাল্লাহ সুন্দরভাবে ভাইজান মাছটি কেসিং করে নিলেন মাশাল্লাহ। তো এদিকে আরও দুইটি হিট রয়েছে, এ পাশে একটি, এ পাশে আরেকটি। তো আশা করি আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশে থাকবেন। ওটা ছুটে আছে কেন? ওটা দুঃখজনক বিষয়, ওনার মাছটা কেটে গেছে। তো আমরা সামনের মাছটা দেখতে পারতেছি, ওটা হয়তো সম্ভবত ইনশাল্লাহ কেচিং হবে। কাশেম ভাই একটু পিছাইবেন।
রাখি দেন, বাড়ি বানা। এবার আগে বলবো।
রুই মাছ।